বসন্ত মানেই উৎসবের আমেজ। পাতা ঝরার মরশুমের পর নতুন শুরু। গাছে নতুন পাতা, নতুন ফুলকে baha পরবের মাধ্যমে স্বাগত জানায় বাংলার আদিবাসী সম্প্রদায়। ধামসা মাদলের তালে নাচ, গান ও পূজার্চনা। বাঁকুড়ার চম্পাকিয়ারি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা দোলের পরই মেতে উঠেছেন baha পরবে। প্রতি বছরের মতো চলতি বছরেও শুরু হয়েছে চম্পাকিয়ারি baha বঙ্গা baha পরব। সাঁওতাল ভাষায় baha শব্দের অর্থ ফুল। প্রকৃতির অপরূপ সৃষ্টি ফুল সৃষ্টিকর্তার পায়ে সমর্পণ করেই খোঁপায় বাঁধেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। আর সেই উৎসবই baha পরব। প্রাচীন প্রথা অনুযায়ী দোল পূর্ণিমার পর baha পরব শুরু হয়। তিন দিনের আনন্দ উৎসবে মাতেন আদিবাসী সম্প্রদায়। দোলের পরদিন থেকেই চম্পাকিয়ারিতে সাজো সাজো রব। প্রথম দিন হয় উম মাহা, অর্থাৎ শুভ সূচনা। দ্বিতীয় দিন শারদী মাহা, অর্থাৎ মূল পুজো। আর তৃতীয় দিন অনুষ্ঠান শেষ। নিজেদের ঐতিহ্য ও পরম্পরা রক্ষায় আগ্রহ বাড়ছে নবপ্রজন্মের। পড়াশোনার স্বার্থে, জীবিকার স্বার্থে গ্রামীণ জীবন থেকে দূরে থাকা নতুন প্রজন্মের এই অনুষ্ঠানে সামিল হওয়ার ছবি সে কথা বলছে। কলেজ ছাত্রী শিলি মুর্মু জানান, নিজেদের সংস্কৃতি রক্ষা করতেই হবে। প্রকৃতিকে পুজোই baha পরবের আসল উদ্দেশ্য। নতুন ফুল সৃষ্টিকর্তাকে সমর্পণ করে খোপায় লাগাবেন বলে জানান তিনি।
baha শব্দের আক্ষরিক অর্থ আমরা যদি বলি তাহলে ফুল। তাহলে এই সৃষ্টিকর্তা আমাদের যে ফুল ফল পাতা আমাদের সৃষ্টি করেছেন, এই বসন্তকালে তো নতুন ফুল ফলে আমাদের প্রকৃতি সেজে উঠছে। তাহলে আমরা আদিবাসীরা যারা প্রকৃতির পূজারী, তারা সৃষ্টিকর্তাকে এই নতুন সৃষ্টি না নিবেদন করে আমরা কিন্তু ইউজ করি না, ব্যবহার করি না। তাহলে আজকে আমরা আমাদের এই পুজোর থ্রু দিয়ে আমাদের ঠাকুর দেবতা যারা, তাদের এই নতুন ফুল পাতা আমরা নিবেদন করলাম। এরপরে আমরা এটাকে আমাদের খোপায় ব্যবহার করব।
baha পরবের দিনগুলোর জন্যই সারা বছরের অপেক্ষা করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। শহুরে জীবনে বেড়ে উঠলেও বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা এই পরবে সমান আগ্রহী, জানালেন স্থানীয় বাসিন্দা সোনামণি মান্ডি।
সে তো অবশ্যই এখন নতুন প্রজন্মের যারা সকলে উৎসাহিত হয়ে আমাদের এই যে পুরোহিত যাকে পুজো করার জন্য আনা হয়, সে বাড়ি থেকে আমরা আমাদের ঘোড়া, হাতি, যে পুতুল যে সমস্ত সেগুলো নিয়ে আসি। তারপর আমাদের মাঝি থান, ঠাকুর থান যেটা, সেখানে এনে সেগুলোকে স্থাপন করা হয়। স্থাপন করে আমরা সেগুলোকে পুজো দিই।
গ্রামের পূজারী জানান, তাদের আরাধ্য দেবতা মারাংবুরু। তিনি প্রকৃতির প্রতীক। প্রথম ফুল তাকেই সমর্পণ করা হয়। তাকে কেন্দ্র করেই পরব উৎসব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে দেবতা আছে মারাংবুরু, জাহেরেরা, মড়েকো দুরুকো, তাদের উপর উৎসর্গ করে আমরা এটাকে নূতন সৃষ্টিকে আমরা আমরাকে জিয়ে রাখার জন্য এবং তারপর এই প্রত ঠাকুর দেবতাদের উদ্দেশ্যে সমর্পণ করার পর আমরা সেগুলো ব্যবহার করি।
প্রকৃতির মাঝে বেড়ে ওঠা, গাছের সবুজ রঙের বদল থেকে পাতা ঝরা, কচি পাতা গজানোর সব ফিসফাস আদিবাসী সম্প্রদায়ের মানুষের জানা। তাই প্রকৃতি তাদের মারাং বুড়ো, তাদের ঈশ্বর, তাকে ঘিরেই পরব, ধামসা মাদুলের তাল আর নিপাট আনন্দ। News time.